নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা কলকাতা হাইকোর্টে এই মুহূর্তে আছি এবং আমাদের সাথে আছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সৌগত মিত্র। মনে আছে দর্শক, আপনাদের একটা সংবাদ পরিবেশন করেছিলাম বেশ কিছুদিন আগে, মানে কয়েক মাস আগে, যে নিউজটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে নিয়োগ কর্মী মানে আশা কর্মীর যে নিয়োগ, সেই নিয়োগেও দুর্নীতি এবং সেই দুর্নীতি নিয়েই কিন্তু কলকাতা হাইকোর্টে একটি মামলা করেছিলেন এবং সেই মামলার আজকে একটা রায় বেরিয়েছে, সেই রায় আপনাদের সামনে তুলে ধরছি। সৌগতদা, আপনি এর আগে আমাদের নিউজ চ্যানেলে একটা ইন্টারভিউ দিয়েছিলেন এই আশা কর্মীদের নিয়েই, আজকে কি রায় বেরোলো?
আজকে রায় হচ্ছে এখানে চন্দ্রমল্লিকা মাহাতো সেকেন্ড এমপ্যানেল ক্যান্ডিডেট একটা অবজেকশন করে before the S D O Jhalda for cancellation of the candidature of the first empanel candidate, that is Lalita Mahato. সেই মামলার প- প্রথম শুনানি হয় মহামান্য বিচারপতি ললিতা ব্যানার্জির কোর্টে। মহামান্য বিচারপতি প্রাইমারি স্যাটিসফাই হয়ে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্কুল এসি পুরুলিয়া এবং বোর্ডকে পার্টি সংযুক্তিকরণের নির্দেশ দেন। আজকে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে West Bengal board of secondary এডুকেশনের তরফ থেকে একটা রিপোর্ট দাখিল করা হয়। ওই রিপোর্টে যেটা দেখা যায় যে ওর যে ডেট অফ বার্থ এবং যে ফেক অ্যাডমিট কার্ড দিয়ে উনি নিয়োগটা পেয়েছেন এবং ঝালদার এসডিও সেই নিয়োগপত্রটা দিয়েছেন এই ললিতা মাহাতো, that is the private respondent, সেটা প্রমাণিত হয়ে গেছে। এবং আমরা থার্টি পেজ থার্টি সেভেন আমাদের রিট পিটিশনে সেই ফেক অ্যাডমিট কার্ড আমরা অ্যানেক্স করি এবং আমরা এটার ইম্পার্সিয়াল ইনভেস্টিগেশন চাইছি। সেক্ষেত্রে কোর্ট আজকে আহ, ললিতা মাহাতোর নিয়োগের উপরে স্থগিতাদেশ দিয়ে দেয় এবং প্রাইভেট রেসপন্ডেন্টের হয়ে ললিতা মাহাতোর হয়ে যে আইনজীবী ছিলেন তিনি একটা এফিডেভিট ফাইল করবেন এই নির্দেশিকা দেন। কিন্তু আমাদের যেটা প্রেয়ার হচ্ছে একটা ইম্পার্সিয়াল ইনভেস্টিগেশন এজেন্সিকে দিয়ে এটা তদন্ত করা হোক, কারণ যেখানে একটা জাল সার্টিফিকেট দিয়ে নিয়োগ হচ্ছে একটা আশাকর্মী, আজকে আপনি দেখেছেন হেডমাস্টারের পোস্টে আমি একটা মামলা করেছি, এক্সপায়ারি অফ প্যানেলের পরে তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, যেখানে সিবিআই দিয়েছে। আমরা এক্ষেত্রে দরকার হলে সিবিআই চাইবো। এবং এক্ষেত্রে ডিআই এর যে রিপোর্ট, সেই রিপোর্ট আমাদের ক্লিয়ারলি অ্যানেক্স করার যে পিটিশনের ডিআই পরিষ্কারভাবে ভেরিফিকেশন রিপোর্ট দিয়েছেন এবং স্কুল অথরিটি ফরওয়ার্ড করেছে ডিআই এর কাছে, সেখানে স্পষ্টভাবে তার ডেট অফ বার্থ দেখা যাচ্ছে পনেরো ছয় বিরানব্বই, যেটাও জাস্টিস মান্থা কোর্টে আমরা তুলে ধরি, জজ সাহেব সেটা বুঝতেও পেরেছেন, দেখেছেন। এবং সেখানে যেটা উনি অ্যাডমিট কার্ডটা অ্যানেক্স করছেন সেখানে দেখছি পনেরো ছয় একানব্বই, কারণ এজ ক্রাইটেরিয়াটা এসডিও বলেছিল তিরিশ থেকে চল্লিশ, সেখানে ললিতা মাহাতো এজ ফুলফিল হচ্ছে না, সেই জন্য তিরিশের নিচে হচ্ছে, সেই জন্য উনি ম্যানেজ করে একটা ফেক সার্টিফিকেট অ্যাডমিট করেছেন। এবং এর ক্ষেত্রে মহামান্য আহ, অন্যান্য বেঞ্চে মহামান্য বিচারপতি পার্থসারথী সেন একটা নির্দেশ দিয়েছেন এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাউথ চব্বিশ পরগনাকে নির্দেশ দিয়েছেন যে যে কনসার্নিং অ্যাপয়েন্টিং অথরিটি যে দিয়েছে তার এগেনস্টেও বিভাগীয় তদন্ত করা হোক।
সেক্ষেত্রে আমরাও সেটা পরবর্তী শুনানিতে চাইবো। কিন্তু প্রাইমারি আমরা স্যাটিসফাই, কারণ কোর্ট এখানে স্থগিতাদেশ দিয়ে দিয়েছে, তার নিয়ে সে যে সার্ভিস করে যাচ্ছেন, যে আমাদের সার্ভিস দিচ্ছেন, সেটার উপর স্টে হয়ে গেছে।
আচ্ছা, একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি প্রতিটা ক্ষেত্রে জাল, মানে চিটিংবাজি করা, মানে জাল সার্টিফিকেট করা, ওএমআর সিট ট্যাপ করা, বিভিন্ন মানে সমস্ত নিয়োগের ক্ষেত্রে এই জিনিসটা, এই প্রবণতা কেন?
হুম, জাল হুম প্রবণতা এর জন্য তো অ্যাপয়েন্টিং অথরিটি এবং রাজ্য সরকার সেটা বুঝতে পারবে কাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, কাদের নিয়োগ দিচ্ছে। হেডমাস্টারের এসএসসি স্কুল সার্ভিস কমিশনে একটা মামলা করি আমি জাস্টিস জাস্টিস মান্তার কোর্টেই, সেখানে আমরা আমি আর্গুমেন্ট করেছিলাম expiry after expiry of the panel appointment কিভাবে দিতে পারে এসএসসি। সেখানে স্টেট গভর্নমেন্টের যে লয়ার ছিল সে আর্গুমেন্ট করছে না আমরা হেডমাস্টারের ক্ষেত্রে কোনো সিবিআই হয়নি, কিন্তু পুরো স্ক্যামটাই তো সিবিআই এর আন্ডারে হবে যখন স্কুল সার্ভিস কমিশন করছেন। তো সেক্ষেত্রে এইরকম নিয়োগ দিচ্ছে রাজ্য সরকার।
আচ্ছা, আপনারা প্রথমে জানলেন কি করে?
আমি জানলাম আমার ক্লায়েন্ট চন্দ্রমল্লিকা মাহাতো একটা রাইট টু ইনফরমেশন অ্যাপ্লিকেশন করেন বিফোর the SDO, SDO তাকে ডকুমেন্ট যা যা সাপ্লাই করার করেন, সেখানে ললিতা মাহাতোর ফেক অ্যাডমিট কার্ড এবং ডেট অফ বার্থ এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন সাপ্লাই করে।
মানে
তার বেসিসে আমরা একটা অবজেকশন দিই, অবজেকশন দেওয়ার পরেও এসডিও তরফে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তখন আমরা রিট পিটিশন ফাইল করি এবং অনারেবল জাস্টিস ললিতা ব্যানার্জির করে প্রথম শুনানি হয়। মহামান্য বিচারপতি ললিতা ব্যানার্জির সমস্ত কিছু দিক বিবেচনা করে বোর্ডকে বলেন রিপোর্ট ফাইল করতে, কেন বোর্ড হচ্ছে ইস্যুইং অথরিটি যে কোনো সার্টিফিকেটে। বোর্ড আজকে রিপোর্ট দাখিল করেন, সেই রিপোর্টে বোর্ড পরিষ্কারভাবে বলেন যে এই সার্টিফিকেট ফেক সার্টিফিকেট এবং এক জায়গায় পনেরো ছয় বিরানব্বই, এক জায়গায় পনেরো ছয় একানব্বই, অরিজিনাল ডেট অফ বার্থ হচ্ছে পনেরো ছয় বিরানব্বই। তো কিভাবে একটা একানব্বই সালের বেসিসে একটা ফেক সার্টিফিকেট বেসিসে এসডিও অ্যাপয়েন্টিং অথরিটি কিভাবে নিয়োগপত্র দেয়?
আচ্ছা, এইখানে আমার আরেকটা প্রশ্ন আছে। ধরুন এই যারা যে ক্যান্ডিডেট জাল সার্টিফিকেট জমা দিল, কেউ না কেউ তাকে বুদ্ধি দিয়েছে, তবেই তার মাথায় সেই বুদ্ধিটা এসছে, এবং যে জাল সার্টিফিকেটটা জমা দিল তার চাকরি নাই হলো না, ঠিক আছে, কিন্তু পানিশমেন্ট কিছু হবে না?
হ্যাঁ না না জাল সার্টিফিকেট যে দিল সে সেই সার্টিফিকেট সাবমিট করে তো নিয়োগপত্র পেয়েছেন, সেই নিয়োগপত্রটা আমরা ক্যান্সেলেশন চেয়েছি।
হুম,
আজকে আমার যে পিটিশনার, যে আমার ক্লায়েন্ট, সে তো যোগ্য প্রার্থী, সে তার সমস্ত কিছু যোগ্যতা আছে, বয়সের দিক থেকেও যোগ্যতা আছে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন যোগ্য, তাকে বঞ্চিত করে একজন জাল সার্টিফিকেট দিয়ে তাকে নিয়োগপত্র এসডিও দিল, কিভাবে দিতে পারে?
আমি সৌগতদা সেই জায়গাতেই বলছি বলছি একজন লোক জাল সার্টিফিকেট দিয়ে চাকরি পাচ্ছে, তার চাকরিটা চলে যাওয়া শুধু এইটুকুই পানিশমেন্ট পাবে নাকি আরো?
হ্যাঁ না, এক্ষেত্রে আমরা যেটা চাইছি একটা ইম্পার্সিয়াল ইনভেস্টিগেশন এজেন্সিকে দিয়ে যেন তদন্তটা করানো হয়। দুদিন আগে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ কাস্ট সার্টিফিকেটের বেসিসে ফেক কাস্ট সার্টিফিকেটের উপরে এই নির্দেশ দিয়েছেন ডিস্ট্রিক্ট সব ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সার্কুলার ইস্যু করতে বলেছেন। সেই রকম আমরা চাইছি যে এটা ইম্পার্সিয়াল ইনভেস্টিগেশন এজেন্সির দিকে তদন্ত করা হোক এবং যে নিয়োগপত্র দিয়েছেন তার এগেনস্টও, তার বিরুদ্ধেও বিভাগীয় তদন্ত করা হোক।
আপনার কেমন লাগছে? মানে আপনি বেশ কয়েক মাস ধরে এটা পেছনে পড়েছিলেন,
হ্যাঁ, এরকম আমি অনেক মামলাই করছি, কিন্তু এই মামলাটা আমার খুব টার্গেট ছিল, এটা আমি করবো। এবং প্রথম দিনই কোর্ট স্যাটিসফাই হয়ে একটা অর্ডার, ভালো অর্ডার দিয়েছেন জাস্টিস ললিতা ব্যানার্জি। আজকে জাস্টিস মান্তার কোর্টে আমি তুলে ধরি সমস্ত দিক করে, কোর্ট স্যাটিসফাই হয়ে স্টে দিয়ে দেয়, এটা সবচেয়ে আমার ভালো লাগছে।
আপনি বারবার কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছেন,
হ্যাঁ, আমি একাধিক মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে, আপনাকে তো আমি এর আগেও বলেছি, সে ক্রিমিনাল কেসের সাথে পেনশনের সম্পর্ক যে কোনো মামলা, সেক্ষেত্রে খালিফ আনসারি, সুভাষ মাহাতো, অনাদি মাহাতো, আমি যেখানে আমি লিটিগেন্টদের হয়ে মামলা করি।
সুভাষ মাহাতো, সুভাষ মাহাতো, ওনাদের মা খালি পানসারি, খালি পানসারি,
আমি যখন রাজ্য সরকারের আইনজীবী ছিলাম আমি রাজ্য সরকারের ভুল দিয়েছি, এখন আমি পিটিশনারদের হয়ে করছি, আমি পিটিশনারদের আমি লিটিগেন্টদের হয়ে পারি। সেক্ষেত্রে সেক্ষেত্রে আদিবাসী হোক, সিনিয়র সিটিজেন ম্যাটার হোক, যে কোনো ম্যাটার।
পেছন থেকে কেউ উৎসাহ দিচ্ছে না তো আপনাকে যে আপনি মানে একেবারে সেই রাজ্য সরকারের বিরুদ্ধে বারবার ইয়ে করছেন, ধাক্কা মারছেন?
না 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 না, এর উৎসাহ না, আমি লিটিগেন্টদের হয়ে করি, আমি এটাই আমার লক্ষ্য।
তুমি তো মানে স্যারের নতুন মানে একদম জুনিয়র, কি মনে করছো মানে স্যার এই যে লড়াই করছে, মানে বিভিন্ন যারা ন্যায্য প্রাপ্য যারা পাচ্ছে না তাদের হয়ে লড়াই করছে কলকাতা হাইকোর্টে, এটা কেমন লাগছে মানে স্যারের সাথে?
আমি সৌগতদার জুনিয়র, আমি সৌগতদার যা করছে বেশ করছে, ভালো করছে। এবং সিস্টেমে আমরা তো সিস্টেমে আন্ডারে আছি, সিস্টেমে আন্ডারে কাজ করি, সিস্টেম ইটসেলফে যদি একটা বাজে হয় তাহলে সেক্ষেত্রে কিছু বলার নেই।
মানে এটা যদি তোমাকে যদি অ্যাটাক করে?
আর এখানে একটা সাধারণ মানুষের একটা জীবনের নিয়ে খেলা হচ্ছে, যে ইউথরা যারা আজকে মানে পড়াশোনা করে যে বেরিয়ে চলে এসেছে, ঠিক আছে, তার সাথে যে একটা এই যে নোংরা জঘন্য একটা চক্রান্ত ইয়ে চলছে, চলে আসছে এবং চলে এবং কতদিন চলবে তার কোনো ঠিক নেই। কিন্তু আজকে আমার স্যার যা করছে, যেভাবে লড়ছে, ঠিক আছে, ঠিকঠাকভাবে লড়ছে। এবং আমি চাই যে এরপরে যে আমাদের আমরা এই চন্দ্রমল্লিকা মাহাতো যে আমাদের যে বাদী, যে পিটিশনার, ঠিক আছে, সে যেন সঠিকভাবে নিয়মভাবে যেন জাস্টিসটা পায়, বিচারটা যেন পায়।
সৌগতদা, যেটা আমার শেষ প্রশ্ন, বারবার করে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি, একদম নাম ধরেই বলছি, উনি কিন্তু সরাসরি যারাই ওনার বিরুদ্ধে মামলা করছেন বা মামলার রায় পাচ্ছেন পরিষ্কার বলছেন কেউ উস্কাচ্ছে, মানে এক্ষেত্রে আপনি কি বলবেন?
দেখুন, আমি পরিষ্কার কথা, আজ থেকে নয়, আমি দু হাজার দশ থেকে প্রথম থেকে আমি লিটিগেন্টদের হয়ে মামলা করি, প্রথম থেকে। আপনি অনাদি মাহাতো দেখুন, অনাদি মাহাতোর কেস জাস্টিস দেবাশিস করগুপ্ত রায় দিয়েছিল ক্রিমিনাল কেসে যদি কেউ কনভিকশন হয় সেও ফুল পেনশন পায়, সেটা রাজ্য সরকারের বিরুদ্ধেই রায় ছিল। তো একের পর এক আমি মামলা করছি এবং সেক্ষেত্রে কেউ আমার উস্কানিমূলক নয়, কেন আমার তো প্রচুর, আমি লিটিগেন্টদের হয়ে মামলা করি। আমি স্টেট গভর্নমেন্টের প্যানেলে যখন ছিলাম তখন আমি লিটিগেন্টদের হয়েই বেশিরভাগ করি, আমার গ্রাম বাংলায় প্রচুর মামলা, সেক্ষেত্রে আমার সব রকম মামলা আমি করি, সেই জন্য আমি লিটিগেন্টদের হয়ে করি, এখানে উস্কানিমূলক কোনো ব্যাপার নেই। যে লিটিগেন্ট আমার কাছে আসবে তার জন্য আমি জাস্টিসের জন্য লড়াই করব।
আর এই যে এক মানে ধরুন কেউ যদি পার্টি করে, সেরকম যদি কোনো লোক এসে আপনাকে বলে,
যে কোনো মানুষ যদি বিচারের জন্য আমার কাছে আসে আমি যতটুকু পারবো আমি সেটুকু সহযোগিতা করবো।
ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ। এবং আমরা কিন্তু এই কথাটাই বোঝাবার চেষ্টা করছি বারবার করে। এর আগের দিনও আমরা একটা ইন্টারভিউ করেছিলাম, যেটা এই কারণেই ভালো লাগে যে আমার কাছে কোনো কালার নেই, আমি আছি কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী হিসাবে এবং যে আসবে তার যদি সঠিক যদি ডকুমেন্টস থাকে এবং সেটা নিয়ে আমরা লড়াই করব এবং জাজমেন্ট যেটা আনবো সেটা কিন্তু যে জাজে জাজ যে অর্ডার দেবে সেই অর্ডারকেও আমরা কিন্তু প্রাধান্য দেবো, মেনে নেবো। এই জায়গা থেকে কিন্তু সৌগতদা লড়াই করছেন এবং এই লড়াই কিন্তু একটা রাজ্য সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে আমাদের যেটা মনে হচ্ছে বারবার করে, যেহেতু তিনি সাধারণ মানুষের কথা বলছেন এবং সেই জায়গা থেকে আমরাও প্রতিশ্রুতিবদ্ধ যে সৌগতদা যখনই আমাদেরকে ডাকবেন যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমরা সৌগতদার পাশে আছি এবং আপনি আপনার মতন কাজ করে যান দাদা, আমরা আপনার পাশে আছি। দর্শক, আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।